فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আল্লাহ তাআলা বলেন, যারা নাকি আমি আল্লাহর সঙ্গে সীমা লঙ্ঘন করবে, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, বিদ্রোহ করবে, আর যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকে বড় মনে করবে, এই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে এই সমস্ত মানুষ বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জাহিম নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা। আমরা বলি নাউজুবিল্লাহ। আর যারা দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে যারা জীবনযাপন করবে, আল্লাহ তাআলা যারা মনে প্রাণে বিশ্বাস করে, আল্লাহ তাআলা ভয় ভীতি অন্তরের মধ্যে নিয়ে জীবনযাপন করবে, এই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আমার আল্লাহ তাআলা বলেছেন, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আর যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা ভয় করে জীবনযাপন করবে, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে যারা জীবনযাপন করবে, কোরআন পড়বে, হাদিস অনুযায়ী আমল করবে, রাসূলের আদর্শ মোতাবেক জীবন গঠন করবে, এই সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ তাআলা বলেছেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই সমস্ত মানুষগুলি দুনিয়া থেকে বিদায় নেবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। আমরা বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সে কোরআন অনুযায়ী আমল করতে হবে। এই উল্টাপাল্টা জিন্দেগির কোনো সুযোগ নাই। আজ আমরা মনে করি পৃথিবীতে আমরা কোরআন মানব না, আর এর মাধ্যমে আমাদের শান্তি আসবে, কখনো আসবে না। আজ আমরা অনেকে আছি নামাজের কোনো ধার ধারি না, কোরআন পড়ার কোনো ধার ধারি না, চিন্তা করি না, হাদিসের কোনো চিন্তা করি না, রাসূলের আদর্শ কি সেটা আমরা বোঝার চেষ্টা করি না। অথচ আমরা শুধু এই চিন্তা করি যে আমাদের কেন শান্তি হয় না, পরিবারে শান্তি নাই, সমাজে শান্তি নাই, দেশে শান্তি নাই, এমনকি আন্তর্জাতিক পর্যায়ে মানে কোনো শান্তি নাই। এই শুধু অশান্তি আর অশান্তিতে ভরা চতুর্দিকে। এগুলি কেন? এগুলো হচ্ছে এই কারণ যে আমরা কোরআন ছেড়ে দিয়েছি। আমরা মনে করি কোরআন ছেড়ে দিয়ে আমরা দুনিয়ার বুকে জীবনযাপন করবো আর এই মাধ্যমে আমাদের শান্তি হবে না, কখনো আসবে না।